পুণ্যপুঁথিতে শ্রী শ্রী ঠাকুর বলছেন, যদি তোদের সম্মুখে কাল আসে, আমি মহাকালের মহাকালত্ব লয় করে দেব, আমায় একটু স্থান দে তোরা। আমরা যতটুকু নিজেকে দান করব তার কাছে, ততটুকুই হয়ে উঠব। আর যদি পুরোপুরিভাবে নিঃস্বার্থ ও সুকেন্দ্রায়িত হয়ে নিজেকে দান করতে পারি, তাহলে তাকেও পাব পরিপূর্ণভাবে। একটি মাছ যেমন জল ছাড়া সুস্থ, স্বচ্ছন্দ, সার্থক জীবনযাপন করতে পারবে না, তেমনি আমরাও পুরুষোত্তমকে বাদ দিয়েও সার্থক, অব্যাহত, অফুরন্ত, সুসম্পূর্ণ, সাত্বত জীবনের অধিকারী হতে পারি না। তাই যখন জীবের প্রতি করুণা বসে এবং পরিত্রাণের জন্য কারণভূমি থেকে রক্তমাংস সংকুল নরদেহে পুরুষোত্তম রূপে তিনি এই ধরায় নেমে আসেন, তখন তাকে আদর্শ মেনে গ্রহণ করাই পরম প্রাপ্তির পথ। কারণ মানব জীবনের মূল উদ্দেশ্যই হল ঈশ্বর প্রাপ্তি। আর আত্মমগ্ন হয়ে এবং অন্তর্নিহিত ভগবত প্রদত্ত প্রীতিসংবেগ নিয়ে সেই আদর্শকে যদি ভালোবাসতে পারি, তবে তার উপদেশগুলি আমাদের কাছে হয়ে উঠবে এক প্রীতিমধুর ধাক্কা, অর্থাৎ যে ঠেলা বা আঘাত প্রেম বা মঙ্গলমুখী চলনে এগিয়ে নিয়ে যায়। জয় গুরু।